Hello friends, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো, প্রত্যেক বছর ফিফটিন্থ অগস্টের ওই উইকেন্ডটাতে আমরা কোথাও না কোথাও বেড়াতে যাই। এবার বেশ কিছুদিন আগে থেকেই ভাবছিলাম এমন একটা জায়গায় যেতে হবে যেখানে গেলে বেড়ানোর আনন্দের সঙ্গে সঙ্গে মনের কোথাও একটা আরাম পাবো। ভাবা মাত্রই আমাদের স্থান নির্বাচন হয় বিহারের Bodhgaya, রাজগীর ও নালন্দা। সেই মতো টিকিট কেটে আমরা গত তেরোই অগস্ট রাত্রিবেলার মুম্বাই মেল ধরি হাওড়া স্টেশন থেকে, যেটা ঠিক রাত এগারোটা বেজে চল্লিশ মিনিটে হাওড়া থেকে ছেড়ে পরদিন সকাল সকাল মানে মোটামুটি পৌনে সাতটা নাগাদ আমাদের পৌঁছে দেয় গয়া স্টেশনে, বিহারের গয়া স্টেশন। বেশ ভয় ছিল, শুনেছিলাম ট্রেনে নাকি চুরি ছিনতাই হয়। না, সেরকম কোনো অভিজ্ঞতা তো আমাদের হলো না। বেশ ভালোভাবেই পৌঁছে গেলাম আমরা সদল বলে, মানে বেশিরভাগই এখানে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা ছিল এবং তাদের পরিবারের সদস্যরা। সবাই মিলে গিয়ে উঠলাম একটা ট্রাভেলারে, যেটা আগে থেকে বুক করা ছিল। সেই ট্রাভেলার আমাদের নিয়ে পৌঁছেছিল গয়ায় ভারত সেবাশ্রমে। এখানে জাস্ট ঘন্টা খানেক, ঘন্টা দেড়েকের জন্যে আমরা উঠেছিলাম ফ্রেশ হব বলে। অসাধারণ এই জায়গাটাও। পারলৌকিক ক্রিয়াকর্ম করতে বহু মানুষ দেখলাম এখানে এসেছেন। কমল মহারাজ আমাদের সাদরে অভ্যর্থনা জানান ভারত সেবাশ্রমে, কিন্তু থাকার সময়টা বড্ডই অল্প। ওখানে ফ্রেশন আপ হয়েই আমরা বেরিয়ে পড়লাম Bodhgaya ট্যুরের উদ্দেশ্যে। রাস্তা সে আর বলতে হবে না, মানে বিহার কিন্তু বলে বলে গোল দিয়ে দিচ্ছে তার পার্শ্ববর্তী রাজ্যকে। আমি নয়, ছবি তার উত্তর দেবে। প্রথমেই আমরা পৌঁছেছিলাম মেট্টা বুদ্ধায়। ও হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, যদিও বা ট্রাভেলার বা প্রাইভেট গাড়িতে তোমরা এখানে গিয়ে থাকো, তাহলেও কিন্তু পার্কিং প্লেসে গাড়ি রেখে লোকাল ট্যুরটা তোমাদের কিন্তু ওখানকার যে সমস্ত ভেহিকল রয়েছে, মানে ওই টোটো অটো জাতীয় ভেহিকল, তাতে করেই ঘুরতে হবে। আমাদেরও তাই অনেকগুলো টোটো বারবার নিতে হয়েছিল। প্রথমে এই মেট্টা বুদ্ধায় গিয়ে তো চক্ষু চড়ক গাছ, এত সুন্দর এখানকার কারুকার্য, এত সুন্দর বুদ্ধের মূর্তি এবং ওই সাদা রং মনকে প্রথমেই একটা বিরাট শান্তি দিয়েছিল। metta buddha থেকে আবারও টোটো নিয়ে আমরা চলে গেলাম কাছাকাছি karma temple এ। এই মন্দিরটায় গিয়ে দেখেছিলাম এখানে একটু কাজ চলছে, মানে রেনোভেশনের কাজ চলছে, কিন্তু তাই বলে পর্যটকদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। আমাকে কিছু বলতে হবে না, মন্দিরের অপূর্ব কারুকার্য তোমাদের এমনি মুগ্ধ করবে।
সব জায়গায় অসাধারণ বুদ্ধ মূর্তি। আমরা মন্দির বলছি ঠিকই, ওদের পরিভাষায় মনেস্ট্রি। সব জায়গায় দেওয়ালে এত সুন্দর রূপকথার মতন চিত্রিত রয়েছে গল্প সহযোগে, তোমরা সব কিছু খুব সহজেই ওখানে জানতে বুঝতে পারবে। এই জিনিসটা আমার কাছে খুব নতুন লেগেছিল। প্রত্যেকটা মনেস্ট্রির আলাদা আলাদা রূপ রয়েছে। এইটা হলো দাইয়ুকো মনেস্ট্রি। এই মনেস্ট্রিটাতে উঠতে অনেকগুলো সিঁড়ি যেহেতু ভাঙতে হয়, তাই আমাদের সঙ্গে যে সমস্ত সিনিয়র সিটিজেন অভিভাবকরা গিয়েছিলেন তারা অনেকেই এখানে ওঠেননি। প্রত্যেকটা মন্দিরে বুদ্ধদেবী বিরাজ করছেন, কিন্তু আলাদা আলাদা ভঙ্গিমায়, মানে তার রূপটা প্রত্যেকটা জায়গায় আলাদা। এত ভালো লেগেছে কি বলবো। এরপর আমরা বেরিয়ে পৌঁছেছিলাম the great Buddha. আশি ফিট লম্বা এই বুদ্ধ মূর্তি, এর সামনে এলে নিজের অজান্তেই মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি বিরাজ করবে এবং মনের কোণে জমে থাকা যে অস্মিতাগুলো আমাদের অনেক কিছু থেকে দূরে রাখে, সেই জিনিসগুলোকে সটানে ফেলে দেবে, মনকে ভাবতে বাধ্য করাবে এত কিছুর মাঝে আমি তো অতি ক্ষুদ্র। এই মন্দির প্রাঙ্গণে কিন্তু বুদ্ধদেব সপারিষদ বিরাজমান। এই মনেস্ট্রিগুলো পাশাপাশি তিনটেই অবস্থিত। আর শুধু যে মনেস্ট্রি তাই নয়, তাকে পরিবেষ্টিত করে যে বাগান রয়েছে সেগুলো কি সুন্দর সযত্নে লালিত। সব সময় এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর রাখা হচ্ছে। যে কেউ গিয়ে যদি জুতো অন্য জায়গায় খোলে সেগুলোকে তুলে যথাস্থানে রেখে দেওয়া হচ্ছে। এরপর আমরা আবার টোটো নিয়ে চলে এলাম আরও একটি মন্দির প্রাঙ্গণে। এই মনেস্ট্রির ভেতর আমরা ঢুকিনি, কারণ সময়টা এগিয়ে যাচ্ছিল। এবং এখানকার একটা সিস্টেম আছে, বেলা বারোটার মধ্যে অনেকগুলো মনেস্ট্রি বন্ধ হয়ে যায়, আবার দুপুর দুটোর পর খোলে। তাই বন্ধুরা, তোমরা যখন Bodhgaya ট্যুরে যাবে তখন একটু মাথায় রাখবে কোন মনেস্ট্রিগুলো বারোটার আগে দেখবে এবং কোনগুলো দুটোর পরে দেখবে। এর মধ্যে দু একটি মনেস্ট্রি যেমন mahabodhi temple এবং আরও একটি দুটি যেগুলো সারাদিন খোলা থাকে। এই মনেস্ট্রিটাতেও যদিও কয়েকটা সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়, কিন্তু তা সত্ত্বেও মানির ইচ্ছে হলো একটু ওপরে উঠে এই মনেস্ট্রির ভেতরটা দেখবে। আর এখানে পৌঁছে এতটাই শান্তি পেয়েছিল, বেরিয়ে বলেছিল যে এই ওপরে ওঠাটা সার্থক হয়েছে। এখানকার সবকটি মনেস্ট্রি অসাধারণ। মানে কাউকে যদি রেটিং দিতে বলা হয় এই মনেস্ট্রিগুলোর, আমার মনে হয় আমি তো অন্তত পারবো না। তার কারণ এদের প্রত্যেকটার চরিত্র প্রত্যেকটার থেকে আলাদা, কিন্তু কোথাও আবার একটা সুতোয় যেন বাঁধা। Bodhgaya শহরটা যে খুব একটা বড় তা নয়, কিন্তু মন্দির বা মনেস্ট্রি যাই বলো না কেন, সেগুলো এক একটা জায়গায় দুটো তিনটে করে পাশাপাশি রয়েছে। আর এই দুটো তিনটে করে মনেস্ট্রি দেখার পরপর তোমাদের কিন্তু অটো বা টোটোর সাহায্যে পৌঁছে যেতে হবে পরবর্তী অন্য গন্তব্যে, যেখানে তোমরা আরও দু তিনটি মনেস্ট্রি দেখতে পাবে। আর এই টোটো ভাড়াও কিন্তু খুব একটা বেশি নয়, এক একটা জায়গা যেতে ওই দশ কুড়ি টাকা করেই লাগছিল। কিন্তু আমরা যে গাড়িটা নিয়ে গিয়েছিলাম সেই গাড়ি করে কিন্তু সবটা দেখা সম্ভব হয়নি। তাই তোমাদেরও আগে ভাগে জানিয়ে রাখলাম, যারা মনে করবে তারা গয়াতে নাইট স্টে করে Bodhgaya তে কিন্তু টোটো নিয়েই সারাদিনে ঘুরে দেখতে পারো। আবার যারা চাইবে তারা Bodhgaya তেও কিন্তু নাইট স্টে করতে পারো। এইবার আমরা এসে পৌঁছেছিলাম মহাবোধি টেম্পলের কাছে। হ্যাঁ, এই মহাবোধি টেম্পলের বাইরে লকার রুম আছে, যেখানে ব্যাগ, ইলেকট্রনিক্স গ্যাজেট, তার সঙ্গে জুতো সব কিছু জমা রাখার সুবন্দোবস্ত আছে। কোথাও কোনো তার জন্যে ফিস জমা দিতে হয় না। হ্যাঁ, ডোনেশন অবশ্যই দেওয়া যায়, কিন্তু সেটা যে যার ইচ্ছে মতো। এখানে ক্যামেরা নিয়ে প্রবেশ অসম্ভব। তবে এটা অসম্ভব বলেই এর ভেতরে যে অনুভূতির সঞ্চার হয়েছিল সেটা অনাবিল একটা আনন্দ, উৎফুল্ল ভাব, একটা উদ্বেলিত মনোভাব।
এরপর mahabodhi temple থেকে বেরিয়ে আমরা ফল্গু নদী ধরে গিয়েছিলাম সুজাতা টেম্পলের উদ্দেশ্যে। তবে বন্ধুরা, ফল্গু নদীতে এখন জল দেখে অনেকেই অবাক হতে পারো, কারণ ফল্গু ধারা অর্থাৎ মাটি খুঁড়ে তার নিচ থেকে জলের ধারা দেখতে হয়। এটা বর্ষাকালে গিয়েছিলাম বলে আমরা জল দেখতে পেয়েছিলাম। এই হলো সুজাতা টেম্পল। হ্যাঁ, এই সেই বিখ্যাত স্থান যেখানে সুজাতা নিজে হাতে পায়েস রান্না করে গৌতম বুদ্ধকে খাইয়েছিলেন। এই জায়গাটিও একটি অন্যতম দর্শনীয় স্থান বুদ্ধগয়ার। সুজাতা টেম্পল থেকে বেরিয়ে আমরা Bodhgaya tour মোটামুটি একদিক সমাপ্ত করে পার্কিং প্লেসে এসে আমাদের ট্রাভেলারে চাপলাম এবং অন the way আমরা কিন্তু পেলাম এই বিখ্যাত Bodhgaya র স্লিপিং বুদ্ধা টেম্পল। এই মনস্ট্রিটাতে প্রথম যে ফ্লোরটাতে আমরা উঠলাম সেখানে সাজসজ্জা ঠিক এরকম। এই যে ড্রাগনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ওদের উৎসবের সময় খুব সুন্দর করে সাজানো থাকে। আর সেকেন্ড ফ্লোরে অর্থাৎ ছাদে রয়েছে the great sleeping Buddha. অসাধারণ, ওয়াও, মানে আমি মুগ্ধ। বন্ধুরা, এটা ছবিতে তোমরা এরকম দেখছো, আমি বলবো একবার তোমরা একবার শুধু মনস্থির করে এই সার্কিটটা ভ্রমণ করে এসো, এতটা ভালো লাগবে বলে বোঝাতে পারবো না। অনেকেই বলবে রাজগীর বুদ্ধগয়া তোমাদের ঘোরা, কিন্তু গত কয়েক বছরে এর যে পরিবর্তন হয়েছে সেটা আমার এবারের ভ্রমণের সিরিজটা যদি পরপর তোমরা দেখতে থাকো অবশ্যই তোমরা লক্ষ্য করতে পারবে। কি অসাধারণ এই জায়গাটা, এত সুন্দর করে সাজানো, মানে আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। ও এখান থেকে কিন্তু এই সিঁড়ি দিয়ে অমিত পড়েও গিয়েছিল। আর এই যে এটা কি হচ্ছে বলো তো, আমরা যেখানেই বেড়াতে যাই সিদামদা শ্রীরামপুর আই ব্যাংকের একজন সক্রিয় সদস্য, বিশিষ্ট স্বেচ্ছাসেবী, ইনি সারা বছরে বাড়িতে যত ফল খান সব বীজ জমিয়ে রাখেন এবং ঠিক এভাবেই পথের ধারে বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে বীজগুলো ফেলে আসেন। কি মহৎ কাজ না? ওনার এই কর্মযজ্ঞে আমিও মাঝে মাঝে সামিল হই আর নিজেকে ধন্য মনে করি।
এবার আমাদের গন্তব্য সরাসরি রাজগীর, আর সেই উদ্দেশ্যেই আমরা তো বেরিয়ে পড়েছি এই সুন্দর পথ ধরে। রাস্তার দুপাশের যে অসাধারণ দৃশ্যকল্প মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতির জন্ম দিচ্ছিল। শাপলা ফুল, শালুক, মানে অসাধারণ বললেও সেটা কমই হবে। না, আমি আর কিছু বলবো না, তোমরা শুধু চোখ ভরে দেখো। আর ইতিমধ্যেই ভেবে ফেলো তো, আগামী শীতে তিন চার দিনের জন্যে রাজগীর, নালন্দা, বুদ্ধগয়াটা ঘুরে আসা যায় কিনা। আর যদি একবার এটা স্থির করে ঘুরে আসো, আমি জানি সামনে না জানালেও মনে মনে তোমরা আমাকে একটা সাধুবাদ দেবেই, কারণ খুব কম খরচায় তিন রাত্রি চার দিনের একটা অসাধারণ প্যাকেজ হতে পারে এই সার্কিট ভ্রমণটা। কথা দিচ্ছি, ভালো তোমাদের লাগবেই। কিন্তু এবার বলো, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে বেশি কিছু না, ছোট্ট করে একটা লাইক করে দিও, আর কোনটা বেশি ভালো লেগেছে সেইটা একটু কমেন্ট করে জানিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও যাতে তারাও এই সুন্দর জায়গাটা ঘুরে আসতে পারে। আজ কিন্তু ভিডিও এখানেই শেষ করব। পৌঁছে গেছি রাজগীরে, একদম বাস স্ট্যান্ডে, হোটেল ডায়মন্ড বিহারে। আজকের মতো টাটা।